প্রায় 1200 মাসআলার মধ্যে দ্বিমত আছে। হাত কোন জায়গায় বাঁধবেন, উপরে না নিচে, কোন বন্ধু উঠাবেন, এরপরে আপনার ঈদের নামাজ নিয়ে ঈদের নামাজ তাকবীর কয়টা হবে, তারপরে আপনার এরকম সব জায়গাতে ঈদ কবে হবে, এখানে একটা প্রশ্ন আসছে সারা বিশ্বে একই তারিখে ঈদ করা যাবে কিনা। এখানেও দুই রকমের মতামত আছে, দুই পক্ষেই দলিল আছে। যারা মনে করেন যে সারা বিশ্বে একই তারিখে সিয়াম ঈদ পালন করা শুরু করা দরকার, শেষ করা দরকার, আপনার কাছে যদি ওই দলিল বুঝে সাথে আপনি করেন, কিন্তু কথা বলা যাবে না যে আপনি যেহেতু ঈদ করলেন, যারা এখনও এই দিনে রোজা রাখলো তারা ঈদের দিনে রোজা রেখেছে, হারাম কাজ করেছে। না ভাই, উনি তো আসলে আপনি যেরকম আজকে রোজার দিন ঈদের দিন মনে করলেন, উনি তো এই দিনটাকে রোজার দিন মনে করতেছেন। তো সেজন্য উনি রোজার দিনে রোজা রেখেছেন। উনি যদি বলে আপনি রোজার দিনে কেন ঈদ করলেন, আপনি গুনাহ করেছেন। তো এই জন্য এক্ষেত্রে আমাদের মাসআলা হলো এটাও একটা ফিকহি মাসআলা যে সারা দুনিয়াতে একই তারিখে সিয়াম ঈদ শুরু হবে না ভিন্ন ভিন্ন হবে। সেক্ষেত্রে দলিল যদিও দুই পক্ষই আছে, বিশ্বের বেশি জায়গায় তাআমুল আমল দেখা যায় ভিন্ন ভিন্নভাবে চাঁদ দেখে আমল করার ক্ষেত্রে তাআমুলুন নাস যেটা বলা হয়, আমল হচ্ছে আলাদা আলাদা। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এটা পরিষ্কার যে যার কাছে এটা স্পষ্ট যে সে মনে করে বা তার কাছে দলিল আছে যে সারা বিশ্বে একই তারিখে শুরু হওয়া দরকার, শেষ হওয়া দরকার, ব্যক্তিগত আমল করতে পারে, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। কারণ যারা মনে করে যারা প্রত্যেক এলাকায় আলাদা হবে তাদের কাছে দলিল আছে। কাজে ফিকহি মাসালা নিয়ে আমরা মৌলিক বিষয়গুলিকে ধ্বংস না করে দিই। আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করা, তাওহীদ প্রতিষ্ঠা করা।